তেরোশো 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 টাকা দেন। এটা তেরোশো টাকা না কাকা। আরে কত হচ্ছে? এই লবণ ভাই, আরে ভাই কত হচ্ছে? আরে কত ভাই কত হচ্ছে? আর পঁচিশশো, একশো টাকা একশো কম আছে। তিন হাজার তিন হাজার বত্রিশশো পঁয়ত্রিশশো, একটু ধন্যবাদ। ছত্রিশশো উনচল্লিশশো উনচল্লিশ উনচল্লিশশো, চার হাজার গেরা চার হাজার উনচল্লিশশো ডবল উনচল্লিশ ডবল চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার একা চার হাজার চার হাজার একা চার হাজার চার হাজার একা চার হাজার একচল্লিশশো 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 একচল্লিশ একা একচল্লিশশো একচল্লিশশো একচল্লিশ একা একচল্লিশশো একচল্লিশ একা একচল্লিশ একা একচল্লিশশো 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 একচল্লিশ বিয়াল্লিশশো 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 তেতাল্লিশশো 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 ফর্টি থ্রি তেতাল্লিশশো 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 তেতাল্লিশশো।
উনচল্লিশশো টাকা দর্শক,
ভাই টাকা দেন। একজন কিনার গোল একাদশশো আর পনেরোশো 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 টাকা দেন, টাকা দেন।
তেতাল্লিশশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল। বিশাল বড় সাইজের একটা বাইলা আছে এবং ছোট বাইলাও আছে।
পনেরোশো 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 বেশি করে ভাই পনেরোশো পঞ্চাশ পনেরো পঞ্চাশ ষোলোশো ষোলোটা বল ষোলোটা বল ষোলোশোটা বল ষোলোশো ডবল আছে ষোলোটা বল ষোলো পঞ্চাশ ষোলো পঞ্চাশ ষোলো পঞ্চাশ ষোলো পঞ্চাশ ষোলো পঞ্চাশ সতেরো কেরা ষোলো পঞ্চাশ সতেরোশো ডবল সতেরো ডবল সতেরো পঞ্চাশ মাস্টার মাস্টার দি সতেরো পঞ্চাশ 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 আঠারো গেরা সতেরো পঞ্চাশ আঠারো গেরা সতেরো পঞ্চাশ আঠারোশো সতেরো পঞ্চাশ আঠারো গেরা আঠারোশো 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 পঞ্চাশ আঠারো পঞ্চাশ আঠারো পঞ্চাশ আঠারো পঞ্চাশ আঠারো পঞ্চাশ আঠারো পঞ্চাশ আঠারো পঞ্চাশ উনিশশো উনিশশো গেরা আঠারো পঞ্চাশ উনিশশো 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 পঞ্চাশ উনিশশো পঞ্চাশ উনিশশো পঞ্চাশ দুই হাজার গেরা উনিশশো পঞ্চাশ দুই হাজার গেরা উনিশশো পঞ্চাশ দুই হাজার গেরা উনিশশো পঞ্চাশ দুই হাজার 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 পঞ্চাশ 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 সাতটা নিন ভাই দুই হাজার টাকা ভাই পিছনে যান।
দুই হাজার পঞ্চাশ টাকা নিলাম, শেষ হয়ে গেল দর্শক।
বাঘ একশো বাঘ একশো টাকা বাঘ একশো পঞ্চাশ একশো পঞ্চাশ টাকা দেন একশো পঞ্চাশ টাকা নেন ভাই।
দর্শক অসাধারণ কিছু চিংড়ি মাছ আছে।
বাঘ আটশো বাঘ আটশো পঞ্চাশ বাঘ আটশো পঞ্চাশ মাছ করে ডালবি নি বাঘে নয়শো বাঘে নয়শো ডবল বাঘে নয়শো ডবল বাঘে নয়শো ডবল বাঘে নয়শো বাঘে নয়শো ডবল বাঘে নয়শো পঞ্চাশ গ্রাম বাঘে নয়শো পঞ্চাশ গ্রাম বাঘে নয়শো পঞ্চাশ বাঘে নয় পঞ্চাশ বাঘে নয়শো পঞ্চাশ বাঘে নয় পঞ্চাশ বাঘে নয় পঞ্চাশ।
ডালে ডালে ডাল জাকা দে, ঢেলে দে, জাকা দে, জাকা দে।